আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেছেন মালয়েশিয়ার একটি রাস্তা, খুবই সুন্দর তাই না? এই যে ব্রিজটা দেখেন, ব্রিজটা সকালবেলা ওয়াশ করছে, খুবই সুন্দর, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই। দেখছেন সিগারেটের কোনো ফুলকা নেই, কারণ এই ব্রিজের উপর সিগারেট খাওয়া নিষেধ, হকার বসা নিষেধ। হ্যাঁ, খুবই সুন্দর একটি দেশ। হ্যাঁ, এখন মূল কথায় আসি। এই দেশ থেকেই কিন্তু বাংলাদেশে গেছিল আমাদের প্রবাসী ডালিম ভাই, গতকালকে গেছিল আমাদের প্রবাসী ডালিম ভাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, তাকে যে এয়ারপোর্ট আছে না আমাদের বাংলাদেশ যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট থেকে সে যখন বের হয়ে আসছে তখন একদল ব্যক্তি তাকে ফলো করছে। হ্যাঁ, তাকে কি করছে, মানে অনেক দূর যাওয়ার পথে, আপনারা বিস্তারিত পত্রিকাতে দেখতে পারবেন, অনেক দূর যাওয়ার পথে তাকে মানে যাওয়ার পরে তাকে কি করছে, তাকে তার গাড়ি ঘিরে ফেলছে। তার গাড়ি ঘিরে তার কাছ থেকে সতেরো লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে, স্বর্ণ অলংকার সহকারে, এবং কি তার পাশাপাশি এটাকে কি বলে, তার গায়ে কিন্তু আঘাত করছে। আপনার পত্রিকাতে বিস্তারিত দেখে আসতে পারেন। দেখেন, তিনি দীর্ঘ অনেক বছর পর্যন্ত এই প্রবাসের মাটিতে, এই মালয়েশিয়ার মাটিতে তিনি কিন্তু নিরাপদ ছিলেন, অথচ এটা কিন্তু তার দেশ না। পজিটিভ ব্রিজে কিন্তু সিসিটিভি আছে, দেখছেন, এটা কিন্তু তার দেশ না। হ্যাঁ, এখানে সে কিন্তু ভালো ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, সেই যখনই তার নিজ দেশে ফিরে গেছে, যে দেশ হচ্ছে তার জন্মভূমি, দেশ হচ্ছে যে দেশ হচ্ছে তার মাতৃভূমি, যে দেশের জন্য টাকা ইনকাম করার জন্য সে কিন্তু এই মালয়েশিয়াতে আসছে, হ্যাঁ, সেই দেশে কিন্তু সে নিরাপদ না। তো বিগত ষোলো বছরে কিন্তু আমরা নিরাপদ ছিলাম না। আমরা দেখছি যে এয়ারপোর্ট থেকে যখন বের হতো, অনেক ক্ষেত্রে পুলিশেরাও কিন্তু এই ধান্দাবাজি করতো। পুলিশেরা বলে দিত যে বাইরে থাকা ডাকাত দলকে বলতো যে এই লোকটার কাছে অনেক মালামাল আছে, এই লোকটাকে লুটপাট করে তোমরা নিতে পারো। সেখান থেকে কিন্তু পুলিশও বাগাবাগি করে টাকা নিত। এটা বিভিন্ন পত্রপত্রিকাতে কিন্তু আসতো। দেখেন, ছাত্র আন্দোলনের পরে, হ্যাঁ, এখন দেখা গেছে কি এখনও কিন্তু নিরাপদ না। তাহলে দেশটা মানে পরবর্তীতে আংশিক স্বাধীন করে লাভ কি হলো, এই প্রশ্ন হচ্ছে আপনাদের সকলের কাছে। আমরা প্রবাসীরা যখন বাংলাদেশে যাব, আমাদেরকে বলতেছে যে বাংলাদেশ এয়ারপোর্টে আপনাদেরকে ইয়া দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হইলে আপনাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। এই যে তার ষোলো লক্ষ টাকার মালামাল নিয়ে গেছে, ষোলো লক্ষ টাকা তো সে একদিন ইনকাম করে নাই। একদিনে কি সে ষোলো লক্ষ টাকা ইনকাম করছে? একদিনে সে ষোলো লক্ষ টাকা ইনকাম করে নাই। তাকে এই ষোলো লক্ষ টাকার মালামাল মানে ইনকাম করার পর মানে মালামাল জমানোর জন্য তাকে কত বছর পর্যন্ত তাকে অপেক্ষা করা লাগছে, সেটা হয়তো বা বাংলাদেশে থাকা মানুষগুলো সেটা বুঝবে না। হ্যাঁ, তো আমি মনে করবো যে বলবো যে যারা আমরা প্রবাস থেকে বাংলাদেশে যাব, আমাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। আমরা এক টাকার মালামাল হোক, একশো টাকার মালামাল হোক, আমাদের মালামালের যেন নিরাপত্তা দেওয়া হয়, আমাদের জন্য নিরাপত্তা, আমাদেরকে যেন নিরাপত্তা দেওয়া হয়। আজকে এই প্রবাসী ভাইয়ের মৃত্যু হতে পারতো, কিন্তু ভাগ্য ভালো তার মৃত্যু হয়নি, তার গায়ে নাকি মানে আংশিক আঘাত আসছে। পত্রিকাগুলো তাই বলতেছে এবং কি আপনার মিডিয়াগুলো কিন্তু তাই বলতেছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এই বর্তমান সরকারকে কিন্তু এই জিনিসগুলো দেখতে হবে। একটা প্রবাসী যখন বাংলাদেশে যাবে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বাড়ি পর্যন্ত তাকে যেন সে ধরনের প্রোটোকল দেওয়া হয়। আজকে এই কথাগুলো বলার জন্য ভিডিওটি আসছি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।